আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আহলি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। কিভাবে আপনি আপনার মোবাইল থেকে ঘরে বসেই আহলি ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন, যে অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনি একটি মাস্টার মাদা কার্ড পাবেন, যেটা বিদেশে গেল বাংলাদেশেও গেল ব্যবহার করতে পারবেন, মানে মাল্টিপল কারেন্সির একটি কার্ড, যে কার্ডটাও এবং সম্পূর্ণ ফ্রি। আর এই অ্যাকাউন্টের কোনো সার্ভিস চার্জ কিচ্ছু নেই, কার্ডেরও কোনো সার্ভিস চার্জ নেই। তাই বিশেষ করে যারা নতুন সৌদি আরবে এসেছেন, আপনি চাইলে আহলি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন। আর যারা পুরাতন আছেন, অলরেডি আপনার আহলি ব্যাংকের যেই রেমিটেন্স শাখা কুইক পেতে যদি অ্যাকাউন্ট থাকে, আপনার রতিব কার্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুলতে পারবেন না। তাই যাদের আহলি ব্যাংকে একেবারেই অ্যাকাউন্ট নাই, তারাই শুধুমাত্র এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করি। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করার বিশেষ অনুরোধ করছি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরাও উপকৃত হবে। যাই হোক দর্শক, চলুন শুরু করি। প্রথমেই গুগল ক্রোম যেই ব্রাউজারটি আছে সেখানে চলে যাবেন। আপনার মোবাইলে অবশ্যই এই ব্রাউজারটি আছে। সার্চ বারে গিয়ে আপনি লিখবেন এসএনবি অ্যাকাউন্ট ওপেনিং, এই এতটুকু লেখলেই হবে। দেখেন এসএনবি লেখার পরেই কিন্তু এই অপশনগুলো অটোমেটিকভাবেও চলে আসবে, বা এসএনবি অ্যাকাউন্ট ওপেনিং লিখে সার্চ দিলে নিচে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন অনলাইন কারেন্ট অ্যাকাউন্ট ওপেনিং, এই অপশনটা চলে আসবে বা এই লিঙ্কটা চলে আসবে। আমরা লিঙ্কে প্রবেশ করব। এখানে দেখুন অনলাইন কারেন্ট অ্যাকাউন্ট, এটা কিন্তু সৌদিরা যেই অ্যাকাউন্ট এক্স্যাক্টলি ব্যবহার করে ওইটাই কিন্তু এই অ্যাকাউন্ট, যেটার মাধ্যমে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। যাই হোক, ওপেন your account এই অপশনে আপনি ক্লিক করবেন, আপনাকে নতুন একটি ইন্টারপেজে নিয়ে আসবে। ওপেন নিউ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট খোলার জন্য বেশ কিছু শর্ত আছে। আপনার ইকামা ম্যাক্সিমাম তিরিশ দিন মেয়াদ থাকতে হবে, এখানে লেখাই আছে। আপনার আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকতে হবে এবং আপনার যে মোবাইল নাম্বারটা সেটা আপনার ইকামাতে লিঙ্ক করা, মানে ইকামা দিয়ে কিনা থাকতে হবে এবং আপনার ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা থাকতে হবে। ন্যাশনাল অ্যাড্রেস কিভাবে খুলবেন অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি ফেসবুক, ইউটিউব দোনো জায়গায়, সেটা আপনারা আগে থেকে দেখে নেবেন। এবং নাফাদ অ্যাপসে লগ ইন থাকতে হবে। যদি থাকে বেশ কিছু ধাপ আপনাকে অবলম্বন করতে হবে। প্রথমে আপনার ইকা এই আইডি নাম্বারের জায়গায় ইকামা নাম্বারটি দিয়ে দেবেন, তারপর আপনার মোবাইল নাম্বারটি জিরো ফাইভ দিয়ে আপনার যে মোবাইল নাম্বারটি আছে আবশির অথবা আপনার ইকামাতে কিনা সে নাম্বারটি দিয়ে দেবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন দোনোটা ঘরের উপরে এগ্রি করে নিচে যে ক্যাপচার কোডটা, এটার কোডটা আপনার ক্ষেত্রে ভিন্ন হবে, কোডটা দিয়ে প্রসিড অপশনে ক্লিক করবেন।
যাই হোক দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি একটু বড় হবে। আমরা ক্যাপচার কোডটি দেওয়ার পর প্রসিড, নিচ থেকে যে প্রসিড অপশনটা আছে সেটাতে ক্লিক করব। এই প্রসিড অপশনে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। সে ওটিপি এখানে সাথে সাথে বসিয়ে দিতে হবে, খুব সময় কম থাকে, তাই আগে থেকেই প্রস্তুত থাকতে হবে। যাই হোক, আমরা প্রসিড অপশনে ক্লিক করব। এস এম এস আসার সাথে সাথে এটা দিয়ে দিলেই অটোমেটিকভাবে আপনি নেক্সট অপশনে চলে যেতে পারবেন। এবার নেক্সটে যাওয়ার সাথে সাথেই আপনাকে নাফাদের ভেরিফিকেশন করতে হবে, তাই নাফাদ অ্যাপস আগে থেকেই ওপেন করতে হবে। কিংবা যারা নতুন এসেছেন নাফাদ অ্যাপসে কীভাবে আপনি অ্যাপ্রুভ করবেন সে সম্পর্কে অলরেডি ভিডিও আমরা করে দিয়েছি। যারা ইউটিউব থেকে দেখছেন আই বাটনে ভিডিও দিয়ে দেব, যারা ফেসবুক থেকে দেখছেন আপনার আমাদের কমেন্ট সেকশনে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। এই উনত্রিশটা নাফাদ অ্যাপসে গেলে দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন, নাফাদের পাসওয়ার্ড দিবেন, আপনার ফেস ভেরিফিকেশন করার পর কিন্তু অটোমেটিকভাবে আপনি অন্য আরেকটি পেজে আপনাকে নিয়ে যাবে, নাফাদ থেকে আবারও আহলি ব্যাংকের পেজে নিয়ে আসবে। নাফাদ থেকে আপনার সমস্ত ডিটেলস কিন্তু তারা অটোমেটিকভাবে ইয়ে করে পার্সোনাল ডিটেলসে দেখুন এখানে কিন্তু নাফাদ থেকে সব কিছু নিয়ে আসছে। এই যে এখানে দেখুন আপনার প্লেস অফ বার্থ, আপনার কোন দেশের নাগরিক জন্মগ্রহণ করেছেন সেটা বাংলাদেশ। এখানে একটি কথা বলে রাখছি, যেই সব লেখার সাথে লাল স্টার মার্ক আছে এগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন ন্যাশনাল অ্যাড্রেস কিন্তু অটোমেটিকভাবে নিয়ে আসছে, তাই আগে থেকেই ন্যাশনাল অ্যাড্রেস খুলতে হবে। এখানে কন্ট্যাক্ট অপশনে আপনি মোবাইল নাম্বার চাইলে দিতে পারেন, তবে ইমেলটা অবশ্যই দিয়ে দেবেন, আপনার যেটা ভ্যালিড ইমেল আছে সেই ইমেলটা দিয়ে দেবেন। সবসময় চেষ্টা করবেন একটা ইমেল দিয়ে যেটা সবসময় সব ব্যাংকে ব্যবহার করবেন, ইমেল যেটা এরকম একটা ইমেল করে রাখবেন। তো আপনার মোবাইল নাম্বার এবং ইমেল, মোবাইল নাম্বার এখানে না দিলেও চলবে, শুধু ইমেল দিলেও হবে। যাই হোক, আমি মোবাইল নাম্বার ইমেল দোনোটাই দিয়ে দিলাম। এবার additional contact information, additional contact হিসাবে আপনার যদি সৌদি আরবে ভাই বন্ধু থাকে, বাবা থাকে, যে কোনো কাউকে দিতে পারেন, অথবা দেশেও এখানে তিন চারটা সিস্টেমে নাম দিতে হবে। প্রথমে first name, second name, third name, last name, এবং তার সাথে যার এডিশনাল কন্ট্যাক্ট দিচ্ছেন তার সাথে সম্পর্ক কি, তার একটি মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আপনারও সেকেন্ডারি যদি অন্য কোনো মোবাইল নাম্বার থাকে সৌদি আরবে সেটাও দিয়ে দিতে পারেন। ধরুন আপনার বাবার নাম দিলেন, প্রথমে আপনার বাবার নাম যদি দুই সংখ্যা থাকে বাকি সংখ্যাগুলো মিলিয়ে টিলিয়ে দিয়ে দিবেন। আমি সিকিউরিটি পারপাস জাস্ট মোবাইল নাম্বারটা হাইড করে রেখেছি, বাকিগুলো দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে লিখে দিবেন। নেক্সটে যাবেন, এবার তৃতীয় নম্বর অপশন চলে আসছে। এবার হোম আপনার বাংলাদেশের যে অ্যাড্রেস আছে সেটা এখানে টাইপ করতে হবে। তো আপনি আপনার অ্যাড্রেসটা তো অবশ্যই জানেন, প্রথমে আপনার স্টেট নেম, রাস্তার নেম দিয়ে দেবেন, যদি না জানা থাকে আপনার থানা জেলার নামটা লিখে দেবেন। এরপরে আপনার কোন সিটিতে জন্মগ্রহণ করেছেন, বাংলাদেশের কুমিল্লা, রাজশাহী, খুলনা, যেই সিটিতে হোক সেই সিটির নাম লিখে দেবেন। এরপরে আপনার পোস্টাল কোড দিয়ে দেবেন, গুগল না জানলে গুগলে সার্চ দিবেন। এরপর হোম কান্ট্রি অবশ্যই সেটা বাংলাদেশ হবে, বাংলাদেশ দিয়ে দিবেন। তো আমরা হোম কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিলাম। এরপরে আপনার হোম কান্ট্রি ইউনিট নাম্বার, এটা আপনি জিরো ওয়ান দিয়ে দিবেন। এরপরে পোস্টাল কোডও সেম, পোস্টাল কোড একটা দিয়ে দিলেই হবে, এগুলো ভেরিফাই হবে না, বাংলাদেশের অ্যাড্রেস অতটা ভেরিফাই হবে না। তারপর আপনি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। যেসব লেখার সাথে লাল স্টার মার্ক আছে, আবারও বলছি, সেগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এবার বাংলাদেশে একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে, জিরো ছাড়া ওয়ান থেকে আপনার যেই দশ, ওয়ান থেকে অবশ্যই দশ সংখ্যার হবে, সেই নাম্বারটি এখানে টাইপ করে দিয়ে দিবেন। আপনার ঘরের যে কোনো নাম্বার বা আপনার রোমিং করা সিম থাকলে সেটাও দিতে পারেন। এগুলো দেওয়ার পর আপনি নেক্সট থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। দর্শক বলে রাখছি, যারা ইংলিশ কম বুঝেন বা এগুলো এত ঝামেলা বুঝেন না, তারা যদি খুলতে চান আমাদের মাধ্যমেও খুলতে পারবেন। ভিডিও শেষে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এবার আপনি কতটুকু পড়াশোনা করেছেন আপনার এডি সেই অপশনটা সিলেক্ট করে দিবেন। হাই স্কুল হলে হাই স্কুল। এরপরে আপনি কোন ধরনের জব করেন প্রাইভেট সেক্টরে, আপনার জব টাইটেল আপনার ইকামাতে কিন্তু অবশ্যই লেখা আছে কোন ধরনের জব করেন, সেই অপশন আপনি ইয়া করে দিবেন। জেনারেল ওয়ার্কার হলে শুধু ওয়ার্কার লিখে দিতে পারেন। এরপরে আপনার ইম যেই কোম্পানিটি কোন ক্যাটাগরিতে কম, আপনি যে মুয়াসসাসা তাদের কোন ধরনের কাজ হয় সেটা এখানে টাইপ করে দিবেন। বা আপনার যদি কফিলের আন্ডারে হয় সেক্ষেত্রে আপনার কফিল কি চাকরি করে সেটা এখানেও টাইপ করে দিতে পারেন। তো অথবা আপনি যদি মুয়াসসাসাতে থাকেন বা কোম্পানিতে থাকেন, ওই কোম্পানি কোন ধরনের কাজ করে ওইটার উপরে ইয়া করে এখানে আপনাকে অপশন সিলেক্ট করতে হবে। এরপরে আপনার কোম্পানি বা কফিল যে যেই ধরনের ইয়াতে আছেন বা মুয়াসসাসা যেটাই হোক, এখানে এই যে এই অপশনে আপনি এখানে আপনার ইংলিশে টাইপ করে বসিয়ে দিবেন। এরপরে আপনি কবে থেকে এই কোম্পানিতে বা এই কফিলের কাছে কাজ শুরু করেছেন সেটা টাইপ করে দিবেন লাস্টের করে জয়নিং ডেট আর কি। এগুলো সব কিছু আপনি, এগুলো কিন্তু আমি হাইড করে রাখছি না, আপনি আবার আমার আমি যেগুলো লিখেছি এগুলো লিখবেন না, আপনি আপনার ইকামা মতো সঠিকভাবে সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। এগুলো দিয়ে দিবেন। প্রথমে সাল সিলেক্ট করে নেবেন, এরপরে মাস সিলেক্ট করে নেবেন, এরপরে তারিখ সিলেক্ট করে মানে কবে থেকে এই কোম্পানি বা কফিলের কাছে আপনি চাকরি শুরু করেছেন। তো এগুলো সব কিছু আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সট অপশনে যাব। এবার আমরা এগুলো সব কিছু ঠিকঠাক মতো আমরা দিয়ে দিয়েছি। আপনি যদি সুন্দরভাবে আমাদের ভিডিওটি ফলো করেন অবশ্যই আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পারসেন্ট হবে। রুলসগুলো মেনে চলতে হবে। নেক্সটে যাবেন। এবার আপনার ফিনান্স ইনফরমেশন দিতে হবে। তো আমরা এখানে প্রথমটা সিলেক্ট করব, এখানে পাঁচ নাম্বার অপশনে কিন্তু অলরেডি আমরা আছি। তো এবার আপনি এখানে পে রুল এই অপশনটা সিলেক্ট করবেন। এই যে পে রুল, পে রুল মানে আপনি কোথায় থেকে আপনার এই টাকাটা ইনকাম করে, অবশ্যই আপনি স্যালারি পাচ্ছেন, তাই পে রুল অপশন ক্লিক করবেন। এরপরে আপনি কিভাবে পাচ্ছেন ক্যাশ দিয়ে দিতে পারেন। এরপরে আপনি তিন হাজার অথবা তিন থেকে ছয় হাজার এর উপরে দিবেন না। যদি আপনি বেতন কম পান তাহলে তিন তিন হাজারেরটা সিলেক্ট করবেন। এডিশনাল ইনকাম আছে কি না আপনি এখানে এই যে নোট টিক চিহ্ন দেওয়া আছে এটা উঠিয়ে দেবেন। এরপরে আপনি বোনাস এবং ওভার টাইম দুইটা সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি না দিলেও এগুলো সমস্যা নেই, এডিশনাল ইনকাম না দিলেও হবে। যদি আপনি বেশি একটু লেনদেন করতে চান তাহলে এটা দিয়ে দেবেন বোনাস এবং হচ্ছে ওভার টাইম। ওভার টাইম অনেকে করতে পারেন, অনেকে বোনাস পাইতে পারেন। যদি বোনাস না পান ওভার টাইম দিয়ে দিতে পারেন শুধু। যাই হোক, যেটাই আপনি চাইলে দোনোটাই সিলেক্ট করতে পারেন অথবা একটা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এডিশনাল ইনকাম মাসে কত টাকা করেন, এখানে আনুমানিক লাস্ট তিন হাজার আছে, ওইটাই সিলেক্ট করবেন, বেশি অতিরিক্ত দিবেন না। এরপরে আপনি এটা কিভাবে পান, স্যালারি দিয়ে দিতে পারেন বা আদার দিয়ে দিতে পারেন, ঠিক আছে, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন এখানে। তো দেওয়ার পর এবার নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সটে যাওয়ার পর আমরা নতুন আরেকটি পেজে কিন্তু ওপেন হয়ে যাব। তো দেখতে পারলেন নতুন একটি আবার পেজ ওপেন হয়েছে। এবার আপনি এই অ্যাকাউন্ট খোলার উদ্দেশ্যটা কি সেটা এখানে সিলেক্ট করতে হবে। অ্যাকাউন্ট খোলার উদ্দেশ্য আপনি পার্সোনাল দিতে পারেন অথবা সেভিংস দিতে পারেন বা রেমিটেন্স দিতে পারেন। এখানে আপনি কত টাকা মাসে জমা করবেন, ওখানে আগে বেতন এবং এডিশনাল ইনকাম যা দিয়েছেন ওইটার উপরে তিন থেকে ছয় হাজার এই দোনোটাই সিলেক্ট করে দিতে পারেন। এখানে যেগুলো আমি নো দিচ্ছি নো দিবেন, আর যেগুলো ইয়েস আছে ইয়েসে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি যেগুলো নো দিচ্ছি সেগুলো নোতে দিবেন। এরপরে নেক্সট অপশনে আপনি ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এবার আপনাকে সম্পূর্ণ যেই ডিটেলসগুলো আপনি দিয়েছেন দেখবেন কোনোটা ভুল আছে কিনা, সব কিছু আপনি রিভিউ করার জন্য আবারও এখানে দেওয়া আছে। এবার আমরা সম্পূর্ণ ইয়াগুলো চেক করে নিব, আপনার মোবাইল নাম্বার, ইকামা নাম্বার, জন্ম তারিখ, ঠিক আছে, সব কিছু আপনাকে এখানে আবারও পুনরায় রিভিউ করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক না থাকে, কোনোটা ভুল লিখে ফেলেন, সেক্ষেত্রে ওই যে নিচ থেকে ব্যাক অপশন আছে সেখানে গিয়ে আপনি আবারও নতুন করে সেগুলো লিখতে পারবেন। তো আমাদের সব কিছু ওকে আছে। আমরা নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখুন আমাদের কিন্তু এখানে I B N number, your account has been successful create, মানে ওপেন হয়ে গিয়েছে। সাথে সাথেই আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি, আইবিএন নাম্বারটি এখানে দিয়ে দেওয়া হয়েছে। সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড রাখছি, সেটা তো অবশ্যই আপনি বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, অ্যাকাউন্ট তো আমরা ওপেন করে ফেলেছি। এখন এই যে আইবিএন নাম্বার দিয়ে আপনি যে কোনো ব্যাংক থেকে সৌদি আরবের টাকা আনতে পারবেন, আর আহলি ব্যাংক থেকে আনলে অ্যাকাউন্ট নাম্বার আপনি ব্যবহার করবেন। এবার আহলি অনলাইন রেজিস্ট্রেশন এখনই করে নেবেন।
নাইলে আপনি ভেজালে পড়বেন। এখানে নিচেই আহলি অনলাইন থাকবে, এখানে আপনি ইউজার নেম দিবেন, মানে অ্যাপসে লগ ইন করার জন্য একটি ইউজার ক্রিয়েট করতে হবে। ইউজারটা আপনার নাম সাথে কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন, বা আপনার ইকামা নাম্বারের লাস্ট দুই সংখ্যা বা তিন সংখ্যা সাথে আপনার নাম, এভাবে ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটাও আপনার ক্যাপিটাল লেটার, স্মল লেটার, আমি এখানে একটু টাইপ করে দিচ্ছি, আমারটা দিতে হবে এরকম না, এরকমভাবে আপনি আপনার মতো করে দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন, ইউজার নেম মনে রাখবেন, এগুলো ভুলবেন না, কোথাও লিখে রাখবেন। পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দোনো ঘরে পাসওয়ার্ডটা সেম দিবেন, আর ইউজারটা নাম এবং সাথে কিছু সংখ্যা দিবেন, কারণ শুধু নামে ইউজার হবে না। তো আমরা পাসওয়ার্ড, ইউজার নেম এগুলো দিয়ে দিলাম। নিচ থেকে এবার প্রসিড অপশনে ক্লিক করব, তাহলে আমাদের অনলাইন ব্যাংকিং রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরও আরও অপশন আছে এখানে, আপনারা এই পাসওয়ার্ডের এবং ইউজার নেম সর্বনিম্ন কিন্তু ছয় সংখ্যার হইতে হবে উপরে আপনি, আর পাসওয়ার্ডটা সর্বনিম্ন আট সংখ্যার হইতে হবে, ঠিক আছে। এইভাবে আপনারা এই অনলাইন ব্যাংকিং রেজিস্ট্রেশনটা করে নেবেন। প্রসিডে ক্লিক করার পরেই কিন্তু সাথে সাথে আপনি যে নাম্বারটি ব্যবহার করেছেন সেই নাম্বারে একটি কল যাবে, কলটা আপনি রিসিভ করবেন, কল লাউড বাড়াবেন। এরপরে আপনাকে যদি বলে এক ক্লিক করার জন্য এক ক্লিক করবেন, যদি পাঁচ ক্লিক করতে বলে, যেই অপশনটা ক্লিক করতে বলে, ঠিক আছে, অ্যাক্টিভ করার জন্য সেই অপশনটাই আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, সেটা ক্লিক করার পর অটোমেটিকভাবে কল কেটে যাবে, আপনি কল কাটার কোনো দরকার নেই। এরপরে নিচ থেকে কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে, আরও কাজ রয়েছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এবার ফোন ব্যাংকিং, এটা এতটা প্রয়োজন নাই আমাদের জন্য, ফোনের মাধ্যমে লেনদেন করে, এটা আদি যুগের সিস্টেম। তারপরও এটা যদি আসে আপনার ক্ষেত্রে, এখানে আপনি ফোন ব্যাংকিংয়ের কোডটা ডাবল ওয়ান ডাবল টু দিয়ে দিতে পারেন, বা আপনার জানি না ভুলেন এরকম একটি ইয়া দিয়ে দিয়ে দিতে পারেন। এরপরে কনফার্ম অপশনে আপনি ক্লিক করলে আপনার কিন্তু কাজ কমপ্লিট। এবার আর একটু কাজ আছে, এখানে আপনার মাদা কার্ড আপাতত আপনি চাই এখানে মেইল মানে আপনার ঠিকানায় যেই ন্যাশনাল অ্যাড্রেস আছে ওই ন্যাশনাল অ্যাড্রেসই তারা কিন্তু প্রিন্ট করে পাঠিয়ে দিবে। আপনি এটা কনফার্ম অপশানে ক্লিক করার করে দিলেই আপনার কাজ কমপ্লিট। দেখুন আমাদের কাজ কিন্তু এবার গো টু অনলাইন ব্যাংকিং, এটাতে আপনি ক্লিক করতে পারেন, এখান থেকেও আপনি ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করতে পারবেন, অথবা আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোর থেকে আহলি ব্যাংক লিখে সার্চ দিলে তাদের যে অ্যাপসটি আছে সেটা ডাউনলোড করে নেবেন। সেটা কিভাবে প্রথমবার লগ ইন করবেন সে সম্পর্কে আমাদের নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো, আপনি সেটা দেখার অবশ্যই অপেক্ষা করবেন।
আমরা বা এই ভিডিওর লিঙ্কেও দিয়ে দেব, যারা ইউটিউব থেকে দেখছেন আই বাটনে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নিলে এই অ্যাপসে কীভাবে লগ ইন করবেন বিস্তারিত অ্যাপসের রিভিউ সম্পর্কে আমরা একটি ভিডিও দেবো, সেটা আপনি দেখে নিলেই বুঝতে পারবেন। আর দর্শক, কার্ড তো আপনার অ্যাড্রেসে চলে আসবে, যদি না আসে আপনি তাদের যে কোনো ব্রাঞ্চের নিচে সেলফ সার্ভিস মেশিন থাকে আলরাজি ব্যাংকের মতো, সেটা আপনি কার্ড নিজে নিজে প্রিন্ট করতে পারবেন, সে সম্পর্কে আমাদের ভিডিও আছে। আর আপনাদের জন্য খুশি সংবাদ হচ্ছে বাংলাদেশি সিম কিন্তু আপনি বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে কেন ব্যবহার করবেন? আপনার সিমটা ভালো রাখার জন্য, ব্যাংকিং ওটিপির জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য। সিম রোমিং করতে চাইলে অথবা সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। আর বিশেষ করে যাদের অলরেডি সিম রোমিং চালু আছে, আপনি যদি চান যে বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে, সেক্ষেত্রে সার্ভার কিনতে হবে, সার্ভারটা আমাদের কাছে পেয়ে যাবেন। সেই সার্ভারের মাধ্যমে আপনি বিকাশ এবং উপায় দোনোটাই বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের রোমিং করা আছে, আপনি বর্তমানে নগদ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না বিদেশে বসে, নগদের জন্য আলাদা সার্ভার আছে, সেটার মাধ্যমে আপনি নগদ এবং আইপি কলিং অ্যাপসগুলো যেমন বিলিয়েন্ট এগুলো ব্যবহার করতে পারবেন। আর বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে অবশ্যই দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। এছাড়াও আপনি বাংলাদেশে কোনো ধরনের ভিপিএন ছাড়া কথা বলতে শনিডু, আপনি যে দেশে আছেন ওই দেশি নাম্বারে রেজিস্ট্রেশন করুন, আর রিচার্জ লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।